আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি হচ্ছে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং আমাদের পাত্র কিন্তু বর্তমানে ইউনাইটেড কিংডম লন্ডনে অবস্থান করছেন। লন্ডনে ম্যানচেস্টারে তিনি অবস্থান করছেন। যারা আনম্যারিড আছেন বা ডিভোর্সড আছেন তারা কিন্তু আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমার অ্যাসিস্টেড সার্ভিসের আরেকজন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two five three seven three zero. আবার বলেছি two five three seven three zero. আমাদের পাত্রের বয়স হচ্ছে বত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি হচ্ছে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং আমাদের পাত্র কিন্তু বর্তমানে ইউনাইটেড কিংডম লন্ডনে অবস্থান করছেন। লন্ডনে ম্যানচেস্টারে তিনি অবস্থান করছেন। পাত্র জানিয়েছেন তার বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি ডিভোর্সি, তার একজন সন্তান আছে। আমাদের পাত্রের রক্তের গ্রুপ এবি পজিটিভ এবং গায়ের রং কিন্তু ফর্সা। পাত্রের পরিবারে আছে তার একজন ভাই আছে, তার তিন বোন এবং তারা কিন্তু বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন, কারণ তাদের স্থায়ী এলাকা হচ্ছে ঢাকায়। আমাদের পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই বিশ থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট একের উপরে আছে তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া তিনি আরো জানিয়েছেন যে পাত্রীকে অবশ্যই এইচএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা আনম্যারিড আছেন বা ডিভোর্সড আছেন তারা কিন্তু আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পাত্রের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা নিয়ে নিতে হবে বা আপনি আমাদের প্রপোজাল প্যাকেজটা নিয়ে পাত্রকে প্রপোজাল পাঠাতে পারেন। আপনি যদি আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের অ্যাপসে গিয়ে কিন্তু আপনি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে সকল পাত্রপাত্রীর প্রোফাইলগুলো দেখে নিতে পারছেন। আর যদি এই পাত্রের বিষয়ে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে অবশ্যই পাত্রের আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু পাত্র সম্পর্কিত সকল তথ্য আপনার সামনে চলে আসবে। আপনি তার ছবিটাও দেখতে পারবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য একটি অনলাইন প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে পারছেন, বা আপনি যদি চান অ্যাসিস্টেড সার্ভিসের মাধ্যমে তার সাথে যোগাযোগ করবেন সেক্ষেত্রে আমাদের অফলাইন প্যাকেজটাও কিন্তু অ্যাক্টিভ করে নিতে পারছেন। আপনি আমাদের অ্যাপসে গিয়ে আপনার পছন্দের পাত্রপাত্রী খুঁজে পাওয়ার জন্য ফর you অপশনে গেলে কিন্তু আপনার রিকোয়ারমেন্টের বেসিসে সকল পাত্রপাত্রীদের প্রোফাইলগুলো শো করবে। এছাড়া আপনি অ্যাডভান্স সার্চে গিয়ে আপনি আপনার মতো করে সবকিছু সেট করে নিতে পারছেন, কি বৈবাহিক অবস্থা চাচ্ছেন, কোন এজে চাচ্ছেন, কোন শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রপাত্রী চাচ্ছেন বা কোন এলাকার পাত্রপাত্রী চাচ্ছেন, সবকিছু আপনি আপনার মতো করে সেট করে নিয়ে সার্চ করলে কিন্তু ওই রিকোয়ারমেন্টের বেসিসে যে পাত্রপাত্রীদের প্রোফাইল আছে সেগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে।
আপনি এখনই আমাদের অ্যাপস ইনস্টল করে ফেলবেন এবং সেখানে লগ ইন করে আপনার পছন্দ মতো জীবনসঙ্গী সেখান থেকে কিন্তু সন্ধান করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।